বলে ও জানি না গরে রে ও বিবাহ করি রে।
বলো পিতা,
আজকে তোকে বিয়ে করতে যেতে হবে, তবে কিভাবে জানিস?
কিভাবে যেতে হবে?
বলে সাহায্য সাহায্য ওরে আমার লখা, আমার পাহাড়ে আর তোলাল রে।
সাজতে হবে পিতা? কিভাবে সাজতে হবে পিতা?
সুন্দর করে নববস্ত্র পরিধানই করেছ, শুধু নববস্ত্র পরিধানই করলে হবে না।
তবে কি করতে হয় পিতা?
আমার কাছে দর্প রয়েছে, সেসব দর্প দিয়ে তোকে বর সাজতে হবে।
তাই বুঝি?
হ্যাঁ
তবে দাও না পিতা, আমায় তুমি নিজের মতো করে সাজিয়ে দাও।
বেশ, মরে সর্বকে দাঁড়িয়ে যাও। সর্বপ্রথমে আমি তোকে কি দিয়ে সাজিয়ে দেবো জানিস?
কি দিয়ে সাজাবে পিতা?
ওই নমস্তকে মোহ পরদেব লখা, আমার পাহাড়ে আর তোলাল রে।
পরিয়ে দাও পিতা। না না পিতা, ওই মুকুট আমি পরিধান করতে পারবো না।
লখাই, কিন্তু কেন?
আমার কাছে তুমি নিয়ে এসো না।
এসো এসো,
না, আমি যে কোনো মতেই ওই মুকুট পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন?
ও গো মুকুট না পরায়, ও গো মোর পিতা, মুকুট দেখিয়া ভয় লাগে গো। পিতা গো, ওই মুকুট দেখেছি আমার বড্ড ভয় হয়।
কি বলছিস তুই? ভয়? কিসের ভয়?
ওই না মুকুটের উপরে সর্প ছায়া দেখি।
লখাই,
ওগো মুকুটের উপরে সর্প ছায়া দেখি, সে দেখিয়া ভয় লাগে মোর পিতা, সে দেখিয়া ভয় লাগে গো।
কি বলছিস তুই?
পিতা গো, মুকুটের উপরে মস্ত বড় একটা সর্প বসে রয়েছে, আমাকে ধ্বংস করে ফেলবে।
লখাই, এই মুকুটের উপরে সর্পের দৃশ্য তোর নয়নে হারে। আজ যদি তোর মস্তকে মুকুটে পরিধান করে দিতে যাই, তাহলে তাহলে
আমি যে প্রাণে মারা যাবো পিতা।
আজকে তোর শুভ দিন, শুভ লগ্ন, শুভ যাত্রা, এই শুভ দিনে তোর মুখে অমঙ্গলের কথা নেমে আসে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি লখাই। কোন পিতা চাইবে না এই শুভ দিন, শুভ যাত্রার কারণে পুত্রদের অমঙ্গল নেমে আসো। তাও যদি হয়ে থাকে আমি কথা দিলাম এই মুকুটে দেব না।
পড়া পিতা, অদূরে সরিয়ে দাও পিতা।
বিনিময় আমি কি দিয়ে সাজিয়ে দেবো জানিস?
কি দিয়ে সাজাবে পিতা?
আয়না গলাতে মালা বড় রে লখা, আমার মোহনিয়ার তোলাল রে।
না!
লখাই,
কেন কেন এই মালা আমার কাছে নিয়ে আসছো পিতা?
কেন কেন
আমায় তুমি প্রাণে দেখতে চাও না বুঝি?
এ কি বলছিস তুই?
ও গো মালা না পরায়, ও গো মোর পিতা, মালা দেখিয়া ভয় লাগে গো।
লখাই,
আমার যে মালা দেখে ভয় হয় পিতা।
এই মালা দেখে তোর প্রাণে ভয় হয়, কিন্তু কেন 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 বলতে পারিস?
ও গো মালার উপরে সর্প যেন দেখি, সে দেখিয়া ভয় লাগে গো। না পিতা, ওই মালা যে আমি পরিধান করতে পারবো না।
লখাই, তবে কি মোর সকলে আশা ব্যর্থ হয়ে যাবে? যে বস্ত্র পরিধান করে দিতে চাই সেই বস্ত্র যেন তুই বারে বারে বাধা দিস, তাহলে কি আমার এই আমার আশাটুকু পূর্ণ হবে না? এইভাবে যদি নিয়ে যায় উচ্চারে প্রাসাদে, সকলে উচ্চারের প্রতিবাসে দেবে মনে লালছড়া গঞ্জনা, দেবে ভিক্ষা। তুই কি চাস পিতার মান সম্মান অভিজাত ধুলার সম
না, না পিতা, আমি যে কখনো চাই না।
তাহলে কেন? যে বস্ত্র তোকে আমি পরিধান করে দিতে চাই, সকলে বস্ত্র যেন বাধা দিয়ে দাঁড়াস। ছি ছি ছি, বসে আছি আমার হাতে হাতাল যষ্টি নেই বলে ওই দস্যুতা করে দুরাচারে সে জোয়ার বেঁধে রে তোরে নয়নে সর্পের ছায়া দেয়। রাখাই
পিতা,
নিশ্চয়ই পরিধান করতে পারবি।
পারবো পিতা?
এই মাত্র আমি মায়ের দেওয়া হাতাল যষ্টিকে ধারণ করব, তারে ভরে ধরে মস্তকে মখনে পরিধান করে দেবো। দেখবো ওইখানে দুরাচারে কি করে ধরে নয়নে সর্পের ছায়া দেয়। জয় মা ভবানীর জয়। লাখাই, এবার চেয়ে দেখো তো কোন দস্যু ধরে প্রতিছবি।
পিতা, এ কি আশ্চর্য পিতা, এই মালা মুকুট দেখে আমি ভয় পাচ্ছিলাম বুঝি। পিতা গো, এ তো সুন্দর ফুলের মাল্য আর সোনার মুকুট পিতা।
কি তাহলে আর দেরি কেন?
আর ভয় নেই,
তোর বরযাত্রী যাওয়ার জন্য সকলে দাঁড়িয়ে আছে। এই মাঠে আর দেরি নয়, এই মাঠে তোকে সুন্দর করে বর সাজিয়ে আমরা ছুটে যাবো উজ্জয়িনী প্রাসাদ।
সাজিয়ে দাও আমায়, তুমি আশীর্বাদ করো পিতা।
লখাইনি, তোকে প্রাণে ভরে আশীর্বাদ করি, তোর দাম্পত্য জীবন সুখময় হয়ে থাক। লখাই, কথাই বলে শুভ যাত্রা হতে গেলে গর্ভধারিণী মায়ের চরণ ধুলি মস্তকে ধারণ করে মায়ের কাছ থেকে বিদায় লয়ে সেই যাত্রা অনাহত হয়, সেই যাত্রা যে শুভ হয়।
বলো পিতা। সত্যই বলেছ পিতা। তবে পিতা, তুমি আমায় অনুমতি দাও, তোমার যেমন চরণ ছুঁয়ে আমি আশীর্বাদ নিয়েছি, আমি আমার মাতার নিকটেও ছুটে যাব, তার কাছে আশীর্বাদ চেয়ে নিয়ে অবিলম্বে ছুটে আসবো তোমার নিকটে।
হ্যাঁ কি বেশ, যাও, তোরে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে পুনরায় মায়ের নিকট ছুটে আসো।
বেশ পিতা, তবে আমি আসি পিতা।
এসো এসো পুত্র মোর। হ্যাঁ? পুত্র মোর ভয় পেয়েছিল, ভয়ে ভীতু হয়ে বলছিল, বাবা তুমি আমায় মুকুট পরিধান করে দিও না। ওই যে একবারে কানে দুরাচারে, এই মানবের ক্ষমতা।
কোটিশ্বরের পুত্র আমি নামে মোর চাঁদ বেনে, যতদিন ধরার মাটিতে পবিত্রে রাজ মাটিতে বেঁচে থাকবো, তার মতো নারীকে মা বলে সিংহাসনে করবো না, তাকে মায়ের আসনে বসতে দেবো না, শুধু দেবো লাল সারে লাঞ্ছনা আমার পায়ের পতাকা। তুই তুই সে জয় বসে কাঁদবে, আর চাঁদ প্রাসাদে বসে অষ্টহাসি হাসবে। সৈন্য সামন্ত হাতে ঘোড়া লাঠিও, তোমরা সকলে তৈরি হও, এই মুহূর্তে আমরা শুনে যাবো উত্তরের রাজপ্রাসাদ।
না, আমি পারবো না, আমি পারবো না পুত্র লক্ষিন্দরকে বিদায় দিতে। আজ আমার পুত্র লখাইয়ের বিবাহ বলে আনন্দে সারাটি চম্পক নগরে তাথই নাথই করে মেতে উঠেছে, কিন্তু আমি মা, আমি যে লখাইয়ের মা, কেমন করে আমি পুত্র লখাইকে বিদায় দেব বিবাহ করতে যাবার জন্য? এভাবে একটি নয় দুইটি নয় গো, আমি ছয় ছয়টি সন্তানের বিবাহ দিয়েছিলাম, কিন্তু তারা যে আমার পাশে মা বলার মতো কেউ নেই। আমার কোল শূন্য করে তারা ওই নীল আকাশের তারা হয়ে গেছে। আমি শুধু নয় গো, কোনো মাই পারে না এভাবে পুত্রকে বিদায় দিতে। আমি কিছুতেই লখাইকে বিদায় দিতে পারবো না, ওকে আমি যেতে দেব না বিবাহ করতে। এ কি পুত্র লখাই তবে কি চলে গেল আমাকে না জানিয়ে বিবাহ করতে? একবারের জন্য আমার কথা মনে পড়ল না তার। লখাই রে, বিবাহ করতে চলে গেলি খোকা, একবারও কি তোর মায়ের কথা মনে পড়লো না রে লখাই? না না, আমি কিছুক্ষণ বিশ্রাম করি না কেন?
মা, ও মা।
কে?
মা।
লখাই?
আমি এসেছি মা।
লখাই,
প্রণাম হয় তব চরণে।
লখাই রে, এ আমি কি দেখছি বাবা?
মা,
বর বেশ ধারণ করে আজ এই মায়ের কাছে তুমি কেন এসেছো লখাই?
হ্যাঁ মা গো, এ কি বলছো তুমি? আজ আমি বর বেশে সজ্জিত হয়েছি, আজ যে আমার শুভ পরিণয়। পিতা আমায় দুহাতে তুলে আশীর্বাদ করেছে। তোমার আশীর্বাদ না পেলে আমার যে শুভ কার্য সম্পূর্ণ হবে না।
লখাই,
তোমার কাছে আমি আশীর্বাদ চেয়ে নিয়ে তারপর আমি বিদায় চাইতে এসেছি মা।
না রে লখাই না, আমি তোমায় কিছুতেই যেতে দেব না ওই বিবাহ করতে।
এ কি বলছো তুমি?
হ্যাঁ বাবা।
আজ যদি আমি বিবাহ করতে না যাই, পিতা যে অতি দুঃখ পাবে মা।
লখাই রে,
পিতা রয়েছে আমার জন্য সেখানে অপেক্ষারত। আর যদি আমি তার কাছে ছুটে না যাই অবিলম্বে, তবে যে ঝড় আসবে মা, পিতা যে অনেকে ক্রোধিত হবে।
লখাই রে,
তাই বলি মা, তুমি আমায় দুহাতে তুলে আশীর্বাদ করো আর আমায় তুমি বিদায় করো।
আমি পারবো না লখাই, আমি কিছুতেই পারবো না তোমায় বিদায় দিতে।
বিদায় দিও ও মা জননী, ও
লখাই,
আবার যেন ফিরে আসি।
এ তুমি কি বলছো খোকা?
আমায় বিদায় দাও মা,
লখাই, লখাই,
আমায় বিদায় করো মা। কেন কাঁদছো?
না রে লখাই না, আমি পারবো না।
আর বিদায় দিও ও মা জননী, ও আবার যেন ফিরে আসি।
লখাই,
বিদায় দিও ও মা জননী, ও আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব আমি উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে। আশীর্বাদ করো ও মা জননী, ও আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
আমি তোমায় কিছুতেই যেতে দেব না। আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করে দিতে পারবে না রে লখাই।
আর আজ শুভ দিনে যাব আমি চলে, আশীর্বাদ করো মাগো আসি যেন ফিরে।
লখাই,
আমায় বিদায় দাও মা। আর আজ শুভ দিনে যাব আমি চলে, আশীর্বাদ করো মাগো আসি যেন ফিরে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, বিয়ে করতে যাব আমি উজানিতে। ও আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী, ও আবার যেন ফিরে আসি।
ওরে খোকা, তুমি যে আমার নয়নমণি। খোকা রে, আমার নয়নের আড়াল হয়ে গেলে সারাটি পৃথিবী যেন মোর অন্ধকার হয়ে যায়।
মা, এ কি বলছো তুমি?
তাই তো আমি পারবো না, আমি তোমায় বিদায় দিয়ে যে গৃহ মাঝে থাকতে পারবো না রে লখাই।
কিন্তু কেন পারবে না?
কেন পারবো না জানো লখাই? একটি নয়, দুইটি নয়, এভাবে আমি এক এক করে ছয় ছয়টি সন্তানের বিবাহ দিয়েছিলাম রে,
তারপর
কিন্তু তাদের বিবাহ দিয়ে আমি কি পেলাম? ওরে মা বলার মতো তারা যে আমার পাশে আর কেউ রইল না রে লখাই।
ও মা, দেখো না, আমি তো তোমার পাশেই রয়েছি। আমি কথা দিচ্ছি, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। কিন্তু আজ যে আমায় ছুটে যেতেই হবে। পিতার কথা রাখতে।
না রে লখাই না, আমি তোমায় কিছুতেই যেতে দেব না খোকা। ও যে যেও না, যে ও না লখা, বাবা বিবাহ করিতে ভয়ে প্রাণ মোর কাঁদে। লখাই রে। মাগো, ওজি তুই রে আমার নয়নমণি, বাবা অঞ্চলেরি সোনারে ভয়ে লখাই রে। ও যে বিবাহে না যে লখা, বাবা ও জানি না করে মা, আরে তোমায় ছেড়ে ওরে লখা, আমি থাকিব কেমন করে রে ভাই লখাই রে। তোমাকে পেয়েছি লখা, আমি কচুর মতো ফলে রে। আরে যেও না যেও না লখা, বাবা বিবাহ করিতে।
একদিকে পিতার আদেশ, অপরদিকে মাতার কান্না। আমায় বলে দাও ভগবান, আমি এখন কি করব? না, আমি পাঠশালায় অধ্যয়ন করেছি। মাতা পিতার চোখের জল সন্তানের সংসারের পথ পিছল করে দেয়। আজ আমার মাতাকে কাঁদিয়ে আমি যে পারবো না কখনো সুখী হতে, আমি পারবো না।
লখাই, দে দে তোর মস্তকের মুকুট দে আমার হস্তে, গলার মাল্য দিয়ে লখাই, আমি এই মস্তকের মুকুট আর গলার মাল্য আমি ওই সাগরের জলে বিসর্জন করে দেব।
দাঁড়াও দাঁড়াও সনকা, তুমি কি করতে চলেছ?
স্বামী,
তুমি পুত্রের মস্তকের মুকুট তোমার হাতে,
হ্যাঁ গো, আমি খুলে নিয়েছি।
কিন্তু কেন?
আমি যে পারবো না পুত্র লখাইকে বিবাহ করতে যেতে দিতে গো, তাই তো মস্তকের মুকুট আমি খুলে নিয়েছি গো।
ভুল করেছো সনকা, তুমি বড় ভুল করেছো।
স্বামী,
পুত্রকে পাঠিয়েছিলাম তোমার কাছে বিদায় নিতে, তুমি বিদায় না দিয়ে শেষ প্রান্তে পুত্রের আবার হাতে দেওয়ার তার মস্তকের মুকুট তুমি খুলে নিয়েছ।
হ্যাঁ আমি খুলে নিয়েছি গো।
যদি পারো এই মুহূর্তে আমি আদেশ করলাম, তুমি পরিধান করে দাও।
স্বামী,
হ্যাঁ, কারণ প্রত্যেকের এই স্বভাবে সকলে চাপড়ার মধ্যে মাসে বরযাত্রী লয়ে ওই উজ্জয়নের রাজপ্রাসাদে।
না না গো না, আমি আমার পুত্র লখাইকে কিছুতেই যেতে দেব না।
কিন্তু কেন?
ওগো, তুমি আমার দুঃখ ব্যথা কোনোদিনও বুঝতে চাইলে না।
ওহ সনকা,
একটি নয়, দুইটি নয়, ছয় ছয়টি সন্তানকে হারিয়ে আমার যে বড় ভয় হয় গো।
সনকা,
পুত্র লখাইয়ের বিবাহ দিয়ে যদি আমি লখাইকেও হারিয়ে ফেলি গো।
আজকের দিনে তোমার এইসব কথা কখনো শোভা পায় না। তাই বলি তুমি আর বাধা দিও না সনকা, হাসি মুখে বাচ্চাকে বিদায় করো। আজ যেন বিবাহ সম্পন্ন করে আমরা ফিরে আসতে পারি এই চাম্পলার রাজপ্রাসাদে।
তুমি যাই বলো না কেন স্বামী, আমি লখাইকে কিছুতেই যেতে দেব না, আমি যেতে দেব না গো।
হ্যাঁ, বাবা বাবা, যেতে দেবে না সনকা।
না স্বামী,
তুমি ভেবে দেখেছো তুমি না এক নারী, নারী হয়ে আছে আর এক নারী আমার পুত্রের জন্য পথপানি চেয়ে বসে আছে। পুত্রকে যদি আমি না নিয়ে যাই তাহলে হবে সে মেয়েটির লগ্ন ভস্ত।
না, না স্বামী না, এই আমি কখনো চাই না গো। যাকে তুমি বরণ করে এসেছো চম্পকনগরে, সে হবে লগ্ন ভট্টা, এই আমি কখনো চাই না গো।
তা যদি তুমি না চাও তাহলে কেন বলছো কি এইভাবে আজকে আটকে রেখেছো? সুন্দর করে হাসি মুখে বিদায় করে দাও।
দেব স্বামী, লখাইকে বিদায় দিতে যতই আমার দুঃখ কষ্ট হোক না কেন, তবু আমি লখাইকে বিদায় দেব গো।
বেশ, তাহলে দাও।
লখাই রে,
মা,
মায়ের শাড়ির অঞ্চল যে ছোট, তাই এই ছোট্ট অঞ্চলে তোমার আর লুকিয়ে থাকা হলো না লখাই।
মা,
তোমার পিতা আদেশ দিয়েছে তোমাকে যেতে হবে উজ্জয়িনী নগরে বিবাহ করতে। বাবা, এই মস্তকের মুকুট গলার মাল্য খুলে নিয়ে আমি বড় ভুল করেছিলাম।
এ কি বলছো তুমি?
আয় লখাই, একবার আমার কাছে আয়, আবার তোকে আমি বর বেশি সাজিয়ে দিই।
বেশ,
দেখি তোমার হস্তখানা গো। স্বামী গো, একটি নিশির জন্য পুত্র লখাইকে আমি তোমার হস্তে তুলে দিলাম গো।
বলো সরকার। বাহ,
তুমি আমায় কথা দাও স্বামী, লখাইয়ের বিবাহ দিবার পর এভাবে বৌমাকে আর লখাইকে তুমি আমার হস্তে এনে তুলে দেবে গো।
আমি কথা দিলাম সরকার, বিবাহ সম্পূর্ণ শেষ হয়ে গেলে শুধু আমারই আমরা নয়, সঙ্গে বৌমাকেও নিয়ে আসবো। আসি, এসো এসো বলছো, এসো।
বিদায়, বিদায়।
লখাই।